লা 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 হে হে লা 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 হে হে লা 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 লা। আরে আগে তো কুছ বল।
এই মিষ্টু, এই নে নেল পালিশটা পরে নে।
কি হয়েছে? না, আমি নেল পালিশ পরবো না।
পরবি না?
না।
এই মিষ্টু, এবার নেল পালিশ পরবি?
কি? হ্যাঁ পরবো পরবো।
এই নে।
হুম, এ লাইক করে।
মিষ্টুর জন্য আমি কিছুই খেতে পারি না। মিষ্টু তো এখন পড়তে গেছে, সেই ফাঁকে আমি এক থালা খাবার খেয়ে নেব। যাই যাই খেয়ে নিই। ইস কি জল তেষ্টা পেয়েছে, যাই আগে জলটা খেয়ে আসি, তারপরেই খাবারগুলো খাবো। এই খাবারগুলো এখানে রেখে দিই, তারপর জল খেয়ে এসে আচ্ছা করে খাবো।
দিক্কু চিকুটু দিক্কু চিকুটু না না, কতগুলো খাবার। ঠিক এটা মা রেখেছে ভাইকে দেবে বলে। এসো ভাইকে আমি দিচ্ছি, এই সবগুলো আমি খাবার নিয়ে নেবো। যাই যাই ওইদিকে গিয়ে লুকিয়ে লুকিয়ে খেয়ে নি, মা জানতে পারবে না।
জল তো খেয়ে আসলাম, যাই এবার খাবারগুলো খাই। এক থালা খাবার খাবো, মিষ্টু বুঝতেও পারবে না। এ বাবা, এখানেই তো খাবারগুলো রেখে গেছিলাম, কে নিয়ে গেল? এ বাবা, মনে হচ্ছে পাড়ার বাচ্চা কাচ্চাগুলো চুরি করে নিয়ে নিয়েছে। যাই মিষ্টুকে ডেকে আনি, কি আর করব। ওই তো মিষ্টু ওখানে দাঁড়িয়ে আছে। মিষ্টু ওখানে পিছন ঘুরে কি করছে? পড়াশোনা করে চলে এসেছে নাকি? গিয়ে দেখি তো। এই তুই, তোর পড়া হয়ে গেছে? তুই চলে এসেছিস বাড়িতে? আরে এই, এই কি করছিস কি করছিস দেখি দেখি। ইয়ে মা, তুই আমার খাবারগুলো খেয়ে নিচ্ছিস?
হ্যাঁ তুমি খাবে?
দে এগুলো আমি খাবো, দে।
মিথ্যে কথা বলছো, তুমি এগুলো ভাইকে দেবে, আমি তোমাকে দেবো।
আরে ভাইকে দেবো না, দিয়ে যা, আমি খাবো। এ বাবা, দেখেছো সব খাবার নিয়ে চলে গেল, এর জন্য আমি কিছুই খেতে পারি না।
ও মা, ও মা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, ডাকাডাকি করছিস কেন? কি রে, তুই স্কুল থেকে চলে এসেছিস?
হ্যাঁ চলে এসেছি, আর দুটো জিনিসও এনেছি।
কি এনেছিস?
এই দেখো, তুমি নিজেই দেখো কি এনেছি।
কি এনেছিস দেখি?
এই দেখো, বলো তো এগুলো কি?
কি এগুলো?
বলো তুমি বলো।
দেখি দেখি, দাঁড়া দেখে নি। কি এগুলো?
এগুলো দই, তোমার জন্য এনেছি।
মিষ্টি দই।
হ্যাঁ এই দেখো, একটা তোমার একটা আমার, ঠিক আছে?
ওরে বাবা, দেখো মিষ্টি স্কুল থেকে আসার সময় আমার জন্য আর ওর জন্য মিষ্টি দই নিয়ে এসেছে।
হুম,
চলো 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 ঘরে গিয়ে খাই।
হ্যাঁ চলো খাই, না হলে গলে যাবে। চলো।
ফ্রিজ থেকে এনেছিস?
হ্যাঁ
চলো চলো চলো, মিষ্টির জন্য সবাই তোমরা লাইক করো।
ক্লিক করো। বৃষ্টি যখন পড়ে রে তোকে মনে পড়ে রে, ওয়াও আইসক্রিম খাই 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 খাই। হুম, এ বাবা এটা তো আইসক্রিমের ফাঁকা বাটি। না কান্না করলে চলবে না, পিছনে তো ভাই আছে, তাহলে তো ভাইও শুনে যাবে যে এটা আইসক্রিমের ফাঁকা বাটি। আমি কেন একা ঠকবো, ভাইও আমার মতো একটু ঠকুক। হি লাইক করে। Wow ice cream. এ বাবা আইসক্রিম নেই।
এই শোনা, মনে হচ্ছে খুব বৃষ্টি আসবে, তাড়াতাড়ি চল।
চলো মা চলো। ও মিষ্টু দাঁড়াও দাঁড়াও,
কি হয়েছে কাকিমা, ডাকছো কেন?
এই বৃষ্টির দিনে মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলে?
আরে রথের মেলায় গেছিলাম।
রথের মেলায় মেয়েকে নিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
তা তোমার মেয়ে রথের থেকে আজ কি কি আনলো?
এই যে একটা বেলুন আনছে, তারপর তিনটা বাবলস আনছে, তারপর দেখো একটা ছোট্ট ফ্যান আনছে, দেখো হাওয়া লাগে, এটা আনছে, আর এই যে এই দুইটা চুড়ি আনছে, আর বিরিয়ানি খাইছে।
ওরে বাবা ওরে বাবা, আবার খাইছেও?
হ্যাঁ, আর না না, মোগলাই খায় না, ও মোমো খায়, মোমো।
মোগলাই খায় নাই? মোগলাই? ও মোমো আবার খাইছে।
হ্যাঁ, আবার পাপড়ি চাটও খাইছে, আবার ফুচকাও খাইছে।
ওরে বাপরে ওরে বাপরে, পাতলা হাগা হবে তোমার মেয়ের। না না, আমার পাতলা হাগা হবে না মা, মা বাড়ি চলো, শুধু গল্প করো, আমি বাড়ি গিয়ে বাবজ দিয়ে খেলবো, ফ্যানের হাওয়া খাবো। ওরে বাবা, তোমার মেয়ে তো বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। ঠিক আছে আজকে যাও, আরেকদিন এসো, পান খেয়ে যাও।
ঠিক আছে যাই গো, অনেক বৃষ্টি আসছে। অটো তোলা কোথায় যাবে? রবীন্দ্রনগর। আচ্ছা চলো চলো।